আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখেন এগুলা কি, লইট্যা শুটকি আর হচ্ছে ছুরি শুটকি। যাই হোক, আমি যেহেতু চিটাইঙ্গা বউ, তো সেক্ষেত্রে আমার বাসায় অনেক বেশি শুটকি খাওয়া হয়। আমার হাজব্যান্ড যখন চট্টগ্রাম থেকে আসে বা চট্টগ্রামে যায়, বাড়িতে যায়, তখন হচ্ছে আসার সময় শুটকি মাছ নিয়ে আসে। এই যে ছুরি শুটকি আর হচ্ছে লইট্যা শুটকি। তো বরাবরই সে যখন শুটকি আনে, আমি মানে কোটাকাটি বা মানে পরিষ্কারটা আমি করি না, সবসময় সেই করে। এই যে দেখেন, সে এগুলো পরিষ্কার করতেছে। এই কাজগুলো সেই করে, আমার ভালো লাগে দেখতে, মাশাল্লাহ। তো এই তো এগুলো পরিষ্কার টরিষ্কার সে করতেছে। দেখেন ছুরি মাছ কীভাবে পরিষ্কার করতে হয়, আমি জাস্ট আপনাদের একটু করে দেখাচ্ছি। যদিও শুটকি মাছ পরিষ্কার করা খুব কঠিন কাজ, কারণ হাতের মধ্যে কাঁটা ঢুকে যায় বা কাঁটা লাগে। তো সেদিক থেকে সেই সবসময় কাজগুলো করে। তো দেখেন সে কীভাবে পরিষ্কার করছে। যদিও আমি এভাবে কখনো পরিষ্কার করতে পারতাম না, আর আমি করিও না। সে কষ্ট করে নিয়েও আসে এবং এগুলা এসে সাথে সাথে বসে পরিষ্কারও করে দেয়। এই তো দেখেন পরিষ্কার করছে ছুরি মাছের শুটকি। আর এই পিছনের কাঁটাটা এইভাবে উল্টা করে টান দিলে না, এটা সুন্দরভাবে উঠে যায়। আমার খুব ভালো লাগে, মানে খুব মজা লাগে আর কি পিছনের এই কাঁটাটা উঠাইতে আর কি। এই যে দেখেন পিস করা হচ্ছে। আমাদের বাসায় প্রচুর শুটকি মাছ খাওয়া হয়। ওই যে একবারই তো বললাম, চিটাইঙ্গা বউ যেহেতু, তো স্বাভাবিক অর্থে আমাদের বাসায় শুটকি থাকাটাই স্বাভাবিক। এই তো। আর এই যে দেখেন কি সুন্দর করে ছুরি মাছগুলো কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে লইট্যা শুটকি, এই যে সে পরিষ্কার করছে। মানে তার কাজগুলো না মাশাআল্লাহ অনেক নিখুঁত, খুবই নিখুঁতভাবে কাজ করে, আমার খুব ভালো লাগে। এই তো যদি একটু করে খেয়াল করেন, এটা শুটকিগুলোকে কিন্তু সাইজ করা হচ্ছে না, কারণ আমরা এটা ফ্রোজেন করব। কারণ অনেকগুলো যেহেতু শুটকি বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। আর দৈনিক তো আর শুটকি খাওয়া হয় না, হয়তো সপ্তাহে দুই একদিন খাওয়া হয় আর কি। আমার খুব ইচ্ছে ছিল যে আমি খুব সুন্দর করে ভয়েস দিয়ে, চিটাঙ্গা ভাষায় ভয়েস দিয়ে আমি ভিডিওটা করব, কিন্তু আমার হয়নি।
তো ভাবলাম যে না, ওইটা আর হবে না, আমি আমার মতো করে দিয়ে দিই। তো এই জন্য এখন হচ্ছে আমি ইয়ে দিচ্ছি, ভয়েসটা দিচ্ছি।
আমার কষ্ট হয় বলে সে নিজে কষ্ট করে এগুলো পরিষ্কার করে দিচ্ছে। তারও কিন্তু কাটার আঘাত লাগে, আমি জানি, বুঝি, কি আর করার।
এই তো দেখেন সম্পূর্ণ শুটকিগুলো পরিষ্কার করা হয়ে গেছে, সে পরিষ্কার করে দিয়েছে মাশাআল্লাহ। Thank you so much হাইজার বাবা। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে পরিষ্কার করে দিছে, তার প্রশংসা শেষ করা যাবে না মানে এই অল্প একটু ভিডিওর মধ্যে। এই তো আমি মানে ফ্রোজেন করার জন্য আমি খুব মানে টাইট ফিট করে পলি দিয়ে ইয়ে করে রাখছি, জাস্ট আমি খালি ফ্রিজে রেখে দিব। তো যখন আমার প্রয়োজন হবে আমি নামিয়ে রান্না করব।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।